হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? I hope সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুব ভালো আছি। আবারও নতুন একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে খুব ভালো লাগবে। এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনার ছোট্ট একটা লাইক আমার ভিডিওটা অনেক মানুষের মাঝে পৌঁছে দিতে সাহায্য করবে, তাই আশা করব একটা লাইক দিয়ে আমার ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন। প্রতিদিনের মতো আজকের ভিডিওটা আমি শুরু করেছি সকাল থেকে। আর আমি এখানে সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। নাস্তাটা হচ্ছে আমার ছোট ছেলের জন্য, যেহেতু ও ছোট মানুষ, রোজা থাকতে পারে না। তো আমি আর আমার বড় ছেলে হচ্ছে রোজা থাকি, আর ওর জন্য আমি একটা ফ্রোজেন পরোটা ভেজে নিচ্ছি। আর একটা ডিম পোচ করে দিচ্ছি, এটা দিয়ে ও সকালের নাস্তাটা করে নেবে। ভিডিওর এই পর্যায়ে আমি বলবো, আজ যারা নতুন আমার চ্যানেলটা ভিজিট করছেন, আমার ভিডিওর কোনো অংশে যদি ভালো লেগে যায় তাহলে একটা লাইক দিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আজ থেকে হচ্ছে আমার ছোট ছেলেটার পরীক্ষা আরম্ভ, তো এই জন্য হচ্ছে একটু ব্যস্ততার মধ্য দিয়ে সময় কাটছে। ওকে সকালের নাস্তাটা খাইয়ে ওকে স্কুলে নিয়ে যাব। তো আমার ছোট ছেলেটা হচ্ছে প্রায় প্রতিদিনই চকলেট দিয়ে রুটিটা খেতে বেশি পছন্দ করে, তো ডিমটা তেমন একটা খেতে চায় না। তারপর আজকে একটা ডিম দিয়ে দিলাম। আসলে প্রতিদিন চকলেট দিয়ে ওভাবে দিতে আমার ভালো লাগে না, এই জন্য। আর এই তো স্কুল থেকে আসার পথে আমি হালকা পাতলা কিছু বাজার নিয়ে এসেছি। এখানে কলাটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য হচ্ছে এক ডজন কলা নিয়ে এসেছি। আর সবজির যে পরিমাণ দাম, আধা কেজির মতো ইলিশ মাছ দিয়ে খাওয়ার জন্য এখানে কচুর মুখি এনেছি। তো এটা অন্য অঞ্চলে কি বলে জানি না। আর এখানে হচ্ছে ধুন্দুল এনেছি এক কেজির মতো।
আর এই তো এখন সেদিন যে অর্গানাইজারটা কিনেছিলাম সেটা দিয়ে আজকে হচ্ছে আমার রান্নাঘরে আমি কিচেনটাকে একটু অর্গানাইজ করব। এই জন্য আমি আসলে এটা আমি কর্নার সেলফটা কিনেছিলাম এই কর্নারটাতে লাগানোর জন্য। তো এখানে আমি একটু ডেকোরেট করে নিচ্ছি। তো আমার রান্নাঘরটা যেহেতু ছোট, এজন্য আমি ছোট ছোট অর্গানাইজ দিয়ে সুন্দর করে সাজিয়ে রাখার একটু চেষ্টা করছি যাতে দেখতে ভালো লাগে। তো এই তো এখানে হচ্ছে আমি টুকিটাকি জিনিসগুলো রেখে দিচ্ছি। এটা হচ্ছে চকলেট রুটি দিয়ে খাওয়ার জন্য। যে জিনিসগুলো আমি রেগুলার বেশিরভাগ ইউজ করি সেগুলো এখানে রেখে দিচ্ছি। আর একদম ওপরে আমি একটু সুন্দরের জন্য আর্টিফিশিয়াল এবং রিয়েল প্ল্যান্ট রেখে দিয়েছি। তো এই তো here is the final look. আসলে রান্নাঘর যতই ছোট হোক, তো একটু যদি টিপটপ করে গুছিয়ে রাখা যায় তাহলে কিন্তু দেখতে মন্দ লাগে না। আর আমি গত ভিডিওতে আরেকটা জিনিস কিনেছিলাম, আমার যে ভিম লিকুইডগুলো আছে এগুলো রাখার জন্য আর কি। তো সেটা আমি এখন ওয়ান টাইমের যে এটার সাথে আঠাগুলো থাকে সেটা দিয়ে লাগিয়ে নিয়েছি, দেখি কতদিন স্টে করে। এরপর আর কি পরবর্তীতে আমি এটাকে বিন করে লাগিয়ে নেব। তো এখন আপাতত এভাবেই আমি অর্গানাইজ করে নিচ্ছি। আর আজকের ভিডিওতে কিন্তু আমাকে অনেকটাই হেল্প করেছে আমার বড় ছেলে। ও বলছিল যে মা দাও আমি তোমাকে হেল্প করে দিই। তো এই তো আমার সব কিছু কমপ্লিট, এখন একটু ফাইনাল লুকটা দেখিয়ে দিচ্ছি। তো এই তো, আর গোছানোটা কেমন হয়েছে কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আসলে আমার যতটুকু আছে আমি ততটুকু একটু গুছিয়ে রাখার চেষ্টা করি যাতে দেখতে কিছুটা ভালো লাগে।
আর আমি গত কয়েকদিন যাবৎ আর কি একদিন পর পর ভিডিও ছাড়ছিলাম, তো এক্ষেত্রে দেখলাম যে একদিন পর পর যদি আমি ভিডিও আপলোড করি তাহলে আমার অনেকটাই সময় লেগে যাবে, আমি আসলে অনেকটাই পেছনে পড়ে যাব। এই জন্য আবার সিদ্ধান্ত নিয়েছি যে প্রতিদিন ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। তারপর যদি কখনো ভিডিও আপলোড দিতে কোনো কারণে বা ব্যস্ততার কোনো কারণে দিতে না পারি সেটা অন্য বিষয়, কিন্তু চেষ্টা করব প্রতিদিনই যাতে ভিডিওটা আপলোড দিতে পারি। আর এই তো এখন হচ্ছে বিকালের দিকে, তো বিকালের দিকে হচ্ছে আমি ইফতারির আয়োজন করছি। এখানে ইফতারির জন্য আমি কিছু তেলের পিঠা ভেজে নিচ্ছি, আর হচ্ছে পেঁয়াজও বানাবো আর বেগুনি। আমার রান্নাঘরটাতে হচ্ছে সামনের দিক থেকে সরাসরি আলো আসার কারণে ভিডিওতে ফ্ল্যাশ পড়ে, যার কারণে ভিডিওটা একটু অন্যরকম লাগে দেখতে, যেহেতু একদম সরাসরি সামনের দিক থেকে আলোটা আসে ক্যামেরায়। আর এখানে অল্প কিছু বেগুনি করে নিচ্ছি। এই তো ভাজা পোড়ার ভেতরে এই তিনটা আইটেমই করেছি, খুব বেশি ভাজা পোড়ার কোনো আইটেম করিনি। আর তাছাড়া আমরা মানুষও কম, এত কিছু করলে সব থেকে যাবে, এই জন্য অল্প করেই করার চেষ্টা করি। আর তাছাড়া ফ্রুটসের কিছু আইটেম তো থাকবেই, এই জন্য আর কোনো কিছু করি না। যেদিন বেগুনি করি ওই দিন বেগুনি পেঁয়াজও এগুলোই করি। আর সারাদিন রোজা থাকার পর এই শরবতটা কিন্তু খেতে ভালোই লাগে। আর আমি শরবতটা হচ্ছে আগে থাকতে বানিয়ে ফ্রিজে রেখে দিই যাতে খেতে ভালো লাগে। তো এই তো এই ছিল আজকে আমাদের ইফতারি। আর এখানে হচ্ছে আমার বড় ছেলে হচ্ছে ইফতারির জন্য প্লেট সাজিয়ে নিচ্ছে, যেহেতু ইফতারির খুব একটা সময় আর বাকি নেই এজন্য।
তো এই তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আর আপনাদের কাছে যদি এ ধরনের lifestyle ভিডিও দেখতে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আমার আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আজকের মতো আল্লাহ হাফেজ।